মানুষ লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহি কিছু মহিয়ান নাই দেশকাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দ্বারাই দুয়ারে পূজার সময় হলো। স্বপন দেখিয়া অকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বরে আঁচ টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ হল বাবা খায়নি তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুকারি ফিরিয়া চলে তিমিরাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অঢিল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ফোঁকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হলো লেঠা ভুকা আছো মর গো ভাগারি গিয়া নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে শালা পথ দেখ রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুত কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ে যত তালা দেয়ার দ্বার খোধার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা সব দ্বার এর খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গায়ের স্বার্থের জয়